আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা নাবিয়্যা বাদা। রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস আসলে আমাদের ভিতরে একটি বিষয় খুব দারুণভাবে কাজ করে, তা হচ্ছে যে নবীজির জন্মের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাস। এই মাসটিকে ঘিরে মানুষের ভিতরে বেশ কিছু প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বা রবিউল আউয়ালে নবীজির আগমনে এত বেশি খুশি হয়, যারা খুশি হয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন করতে গিয়ে এতটা অতিরঞ্জিত করে ফেলে এবং এত বেশি বাড়াবাড়ি করেন, যার সাথে ইসলামের বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। আবার একদল ভাইয়েরা এই রবিউল আউয়াল মাস আসলে তারা এতটাই সারাসারি করেন এবং ফতুয়াবাজি করেন আর বলেন মিলাদুন নবী বলতে কিছুই নাই। অর্থাৎ রবিউল আউয়াল মাস আসলে আমাদের দেশে দুইটি দল খুব বেশি দেখা যায়, একটি মিলাদুন নবীর পক্ষে আর একটি মিলাদুন নবীর বিপক্ষে। যারা মিলাদুন নবীর পক্ষে তারা খুব বেশি বাড়াবাড়ি করেন, আবার যারা মিলাদুন নবীর বিপক্ষে তারা খুব বেশি সারাসারি করেন। এতে করে দেখা যায় যে একটা পর্যায়ে মুসলমানদের ভিতরে দুইটা গ্রুপ তৈরি হয়ে যায়। বরং আমরা তো সবাই নবীর উম্মাত, নবীর আগমনে খুশি হওয়া, নবীর রফা মোবারককে আমরা চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কান্না করা, কারণ এই দিনে আমার নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আসলে সব মিলিয়ে নবীজির জন্ম এবং নবীজির মৃত্যু, জন্ম এবং মৃত্যু এই দুইয়ের মাঝামাঝি আল্লাহ রসুল আমাদের জন্য যে জিনিস রেখে গিয়েছেন তা হচ্ছে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ। আল্লাহ নবী এ ব্যাপারে খুব চমৎকার করে আমাদেরকে জানিয়েছেন, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহি মা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতে রাসূলিল্লাহ। তোমরা দুইটি জিনিস যদি আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা পথ ভ্রষ্ট হবে না। এক হচ্ছে আল্লাহর কোরআন, দ্বিতীয়ত আমি নবীজির সুন্নাহ এবং আমি নবীজির হাদিস। তাহলে এখন কথা হচ্ছে যে নবীজির জন্ম এবং নবীজির অফা মোবারক অর্থাৎ নবীজির মৃত্যু, এই দুইয়ের মাঝামাঝি আল্লাহ রসুল যেটা রেখে গিয়েছেন ওইটা নিয়ে আমাদের চিন্তা করা দরকার। আর ওইটার ভিতরে আছে আল্লাহ নবীজির আদর্শ।
কিন্তু সেই জায়গার থেকে আমরা রসুলের আদর্শ থেকে বহু দূরে। নবীজির জন্ম নিয়ে খুব বেশি লাফালাফি, আবার যারা নবীজির এই মিলাদকে পছন্দ করি না তারা এত বেশি সারাসারি করে ফেলি। কেন জানি মনে হয় যে আমরা একেবারেই কনজারভেটিভ হয়ে যাই। আসলে সংকীর্ণতা পরিহার করা দরকার। সংকীর্ণতার ঊর্ধ্বে এসে আমাদেরকে ব্যালেন্সপূর্ণ চিন্তা করতে হবে, ব্যালেন্সপূর্ণ কথা বলতে হবে। কারণ মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হোক, ফাটল তৈরি হোক, মুসলমানদের ভিতরে কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটুক, এরকম কোনো কাজ, এরকম কোনো কথা কোনোভাবেই একজন মুমিন হিসাবে আমাদের থেকে কাম্য না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে রহম করুন। আর আমি একটি কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দুইটি আছে। যারা বলেন শুধু মিলাদ আছে, আর যারা বলেন যে মিলাদ নেই সিরাত আছে, আমি এই দুইটি দলকেই বলবো যে রসুলের মিলাদও আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতও আছে। তবে শুধু নাই একটা জিনিস, সেটি হচ্ছে বাড়াবাড়ি আর সারাসারি। আপনারা যেটা করেন, মিলাদুন্নবী নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, আর সিরাতুন্নবীর ব্যানারে অনেকেই মিলাদুন্নবী নিয়ে অনেক বেশি সারাসারি করেন। ইসলামে এত বেশি বাড়াবাড়িও নাই, এত বেশি সারাসারিও নাই। এক দল আরেক দলকে এতটা আক্রমণাত্মকমূলক কথা বলেন, গালিগালাজ পর্যন্ত করে ফেলেন। গালি দেওয়া তো ফাসেকি, সিবাবুল মুসলিম ফুসুক ও কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেওয়া স্পষ্ট তো ফাসেকি। এই যে আপনি মিলাদুন্নবী আর সিরাতুন্নবীকে কেন্দ্র করেন, এই যে এক মোমেন আর এক মোমেনকে গালিগালাজ পর্যন্ত শুরু করে দিলেন, এটা কি ইসলামে জায়েজ আছে? বরং ইসলামের সাথে তো গালিগালাজ যায় না, নবীর আদর্শে তো গালিগালাজ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে দেখিয়েছেন সেটা হচ্ছে কোরআন, আর দেখিয়েছেন তার সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস, সেখানে তো গালিগালাজ নেই। কিন্তু মিলাদুন্নবী সিরাতুন্নবী নিয়ে আপনারা এই যে গালিগালাজ পর্যন্ত করেন, কি স্লোগান পর্যন্ত দেয় যে মিলাদুন্নবী কায়েম করো, সিরাতুন্নবী লাথি মারো, আস্তাগফিরুল্লাহ। এই কথাগুলো বলবেন না। আপনি রসুলের জন্ম অস্বীকার করতে পারবেন না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অস্বীকার করতে পারবেন না। তার মানে আপনি বাড়াবাড়ি করতে গিয়ে এরকম স্লোগান পরিহার করুন। আবার অনেকেই বলেন সিরাতুন্নবী কায়েম করো, মিলাদুন্নবী দূরে ঠেলো। কেন এরকম কথাবার্তা কেন? আসুন মিলাদ এবং সিরাত সম্পর্কে আমরা পর্যালোচনা করি।
মিলাদুন্নবী শব্দের অর্থ হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। অর্থাৎ মিলাদ মানে জন্ম, নবী মানে নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আর এই জন্ম বৃত্তান্ত, রসুলের আগমনের ঘটনা, রসুলের আগমনী বার্তা, এগুলো নিয়ে আলাপ আলোচনা করা, দোয়া, দুরুদ, তাসবিহ, তাহালিল করা, নবীকে সালাম দেওয়া, এরকম বর্ণাঢ্য আয়োজনকে আমরা মিলাদ হিসাবেই চিনি। এগুলো নাজায়েজ না। তবে হ্যাঁ, মিলাদের নামে বাড়াবাড়ি যেটা করা হয়, নারী পুরুষ একত্রে ঢোল নিয়ে তবলা নিয়ে নাচানাচি করা, জিকিরের নামে ভণ্ডামি করা, রসুলের জন্মদিনে খুশি হয়ে আপনারা রেলি বের করা, স্লোগান দেওয়া, রাস্তায় রাস্তায় নারী পুরুষ একসাথে মিছিল করা, আবার সেখান থেকে নিয়ে রসুলের জন্মে খুশি হয়ে কেক কাটা, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আর সিরাতুন্নবী কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। আল্লাহ রসুলের জীবন আদর্শের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আপনাকে মানতে হবে, কারণ তিনি আমাদের জন্য হচ্ছে অনুকরণীয়, অনুসরণীয় এবং আমাদের রোল মডেল, আদর্শ নেতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ ব্যাপার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে দারুণ করে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য আদর্শ নেতা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে রসুলের আদর্শ, এইটাই রসুলের সিরাত। রসুলের আদর্শ আপনি মানবেন, রসুলের জীবন অনুসরণ করবেন, তাহলে আপনি সফলকাম হয়ে যাবেন, আপনি জান্নাতি হয়ে যাবেন। কারণ আপনি যদি রসুলের আদর্শ মানতে পারেন, তাহলে আপনি গালিগালাজ করতে পারবেন না, আপনি নামাজ বাদ দিতে পারবেন না, আপনি চুরি করতে পারবেন না, আপনি মিথ্যা বলতে পারবেন না। তার মানে রসুলের আদর্শের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ রসুলের সিরাত আপনি মানবেন না, এই কথা বলার কোনো সুযোগ আপনার নাই, জায়েজই নাই। কারণ সিরাত আপনাকে অবশ্যই মানতে হবে, মিলাদুন্নবী আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে। বাড়াবাড়ি যেন না হয়, সারাসারি যেন না হয়, এদিকে আমাদেরকে খুব দারুণভাবে খেয়াল রাখতে হবে। আপনি মিলাদুন্নবী আর সিরাতুন্নবী নিয়ে মারামারি করবেন, লাফালাফি করবেন, বিধর্মী ইহুদি মোশরেক এরা বড্ড বেশি খুশি হয়ে যায় আর বলে, ওই যে তাকায়া দেখো, মিলাদ নিয়ে সিরাত নিয়ে মুসলমানেরা শুরু করে দিছে মারামারি। কারণ আপনার ধর্ম নিয়ে অন্য ধর্মের মানুষ হাসাহাসি করবে, এই সুযোগ আপনি দেবেন কেন? এতে মুসলমানদের ব্যক্তিত্ব নষ্ট হয়, ইসলামের সৌন্দর্য নষ্ট হয়। মিলাদুন্নবী সিরাতুন নবীর নামে আপনারা বাড়াবাড়ি করবেন না, সারাসারি করবেন না। এই বাড়াবাড়ি আর সারাসারি করতে গিয়ে অন্যান্য জাতি ধর্মের কাছে, অন্যান্য ধর্মের মানুষের কাছে ইসলামকে হাসির পাত্র বানাবেন না।
আস্তাগফিরুল্লাহ। রবিউল আউয়াল মাস আসলে কি এক শুরু হয় আল্লাহই ভালো জানে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সহিহ বুঝ দান করুন। মিলাদুন নবীর নামে এই যে মিছিল করতে গিয়ে আমরা অতিরঞ্জিত যে কাজগুলো করি, এগুলো কোনোভাবেই করা যাবে না। আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নিয়ে আলোচনা করি। রসুলের জন্মে খুশি হয়ে আমরা রসুলের জন্মের দিনে সিয়াম পালন করি, রোজা রাখি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। রসুল সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, বৃহস্পতিবার আর সোমবার। আসুন আমরা রসুলের জন্মে যদি এত বেশি খুশি হই, তাহলে রোজা রাখার মাধ্যমে রসুলের জীবন আদর্শ, রসুলের জন্ম, রসুলের আগমন, এগুলো নিয়ে আমরা আলোচনা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পড়ি, এভাবে আমরা মিলাদ পালন করি। আর আমাদের জীবনের প্রতিটি পরতে পরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমাদের জীবনকে রাঙিয়ে তুলি, তাহলে আমরা সফল কাম হতে পারব। অনেক ক্ষেত্রে দেখবেন কিছু ভাইয়েরা ব্যানার টানায়া টানায়া কিংবা ওয়ালে ওয়ালে আশেকে রাসূল বলে এরকম লেখনী দেয়। ব্যানার টানায়া কিংবা দেওয়ালে আশেকে রাসূল লিখে লিখে তো আর আশেকে রাসূল প্রমাণ হয় না। আশেকে রসুল প্রমাণ হয় আপনার কর্মে, আপনার আমলে, আপনার আচার, আপনার আচরণে। আপনার মুখের মধ্যে থাকে সিগারেট, আপনি আশেকে রাসূল। মুখের মধ্যে দাড়ি নাই, মুখের মধ্যে আপনি বিড়ি ধরাইয়া দিয়ে আপনি বলেন আপনি আশেকে রাসূল। আস্তাগফিরুল্লাহ। এমনটাও দেখেছি জশনে জুলুসের এরকম মিছিল বের করে ওই জায়গায় মনে করেন যে মিছিল থেকে একটু দূরে গিয়ে দুইটা বিড়ির মধ্যে টান দিয়ে আবার দৌড় দেয়। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? আস্তাগফিরুল্লাহ। এগুলো কি? আপনারা রসুলের আদর্শ মানুন, মিলাদুন নবীর নামে আপনারা ভণ্ডামি বাদ দেন। আর যারা সিরাতুন্নবী নিয়ে বেশি লাফালাফি করেন তারাও আমার প্রিয় ভাইয়েরা, এমন কোনো কথা আপনাদের জবান থেকে যেন না বের হয় যেটা আল্লাহ রসুলের শানের সাথে যায় না। আপনি মিলাদুন্নবী মানেন না, বলেন মিলাদুন্নবী বলতে ইসলামে কিচ্ছু নেই, আপনি এখনো ভুল চিন্তার মধ্যে আছেন, এগুলো বাদ দেন। মিলাদুন্নবী আছে, সিরাতুন নবীও আছে। তবে হ্যাঁ, সিরাতুন নবীর নামে ভণ্ডামি নাই, মিলাদুন নবীর নামে ভণ্ডামি নাই। একজন বলেন আমি সিরাত মানি, সিরাত মানি, কিন্তু আপনি রসুলের জীবন আদর্শই মানেন না। তাহলে আপনি মুখে মুখেই বলেন সিরাত মানেন, বাস্তবতায় আপনি আল্লাহ রসুলের জীবন আদর্শ মানেন না, রসুলের সিরাতও মানেন না। আসুন আমরা রসুলের সিরাত মানি, আমরা রসুলের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি দারুণভাবে আলাপ আলোচনা করি। মিলাদ এবং সিরাত এই দুয়োটা নিয়ে রবিউল আউয়াল মাস আসলে আমাদের মধ্যে কোনো ধরনের ফেতনা বিশৃঙ্খলা যেন না হয়, এজন্য আমাদেরকে সচেতনতায় আসতে হবে। আমাদেরকে আরও বেশি দারুণভাবে রবিউল আউয়াল পালনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুন, রসুলের জীবন আদর্শ মেনে আমাদের বাকি জীবন চলবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।